টান না রে।
বাসা টান।
ইয়ে করার জন্য।
নমস্কার, আমি পলাশ বলছি। আমার বাড়ি সুবলগঞ্জ পালপাড়াতে আমার বাড়ি। আমি এখন এসেছি চোপড়াতে গোপুরক্ষীর বাড়িতে এসেছি সাপ রেস্কিউ করতে।
বললাম না জাম হয়ে গেছে পুরো,
টানলে মনে হয় বার হয়ে যাবে।
ওই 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 যে বেরোচ্ছে।
পুরো রেগে আছে।
এই তো, এটা কোথায় নিয়ে যায় সাপটাকে? সাপ ধরে কোথায় নিয়ে যায়?
হোল্ড হোল্ড।
হুম
অন্যদিকে ছেড়ে
হ্যাঁ, অন্যদিকে ছেড়ে দিও ভাই, এদিকে ছেড়ো না। ওরে বাবা,
আচ্ছা, এই করতো।
এটা এখন ধরে রাখা কোথায় ভাই?
হুম ওটা টান না, বাসটা
হ্যাঁ,
ওটা কোথায় রাখবা?
বাসটা টান না রে।
বাসা টান দিন।
ইয়ে করার জন্য, রাখার জন্য
টান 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 টান।
রাখার জন্য কি বন্ধ না? ড্রাম টাম দাও না, ড্রাম নিয়ে আসো, দাঁড়াও।
একটা ড্রাম দেন তো, ড্রাম
টান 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 টান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ টান টান
ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে।
হুম, বেরিয়ে যাবে।
টান।
ও
কি সাপ ঘুমা না?
হুম,
এই যে
সেই এই যে tap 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 tap, এই যে।
কই
এই যে এখানে আছে।
এটা ধোয়ার কারণ হলো কার্বনিক অ্যাসিড ইউজ করছে, ওইটার জন্য এটাকে ধোয়া হচ্ছে, বুঝতে পারছেন? কেননা কার্বনিক অ্যাসিড এদের গায়ে যদি লাগে অসুবিধা হয়, ওখান থেকে পচন ধরে যেতে পারে। ওই কারণে আমি ভালো করে ধুয়ে দিচ্ছি আর কি। এটা হলো চোপড়া ফরেস্টের পাশেই, অনেক কষ্ট করে সাপটিকে বের করতে লাগছে।
কত বড়! এটা পুরানো না, এটা নতুন সাপ, এটা পুরানো।
এখানটায় পাইপ ছিল, জল যাওয়ার পাইপ, ওই পাইপের ভিতরে সাপটি ঢুকে পড়ছিল। এটা হলো ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, বাংলাতে বলা হয় গোকরো সাপ। ভিডিও করার আমার একটি উদ্দেশ্য, মানুষকে জাগ্রত করার জন্য আমি ভিডিও করি, কেননা এখনও মানুষ জাগ্রত হয়নি। সাপে কামড় দিলে আগে ওঝার কাছে যায়, তাই বলবো যে সাপ কামড় দিলে আপনারা কখনোই ওঝার কাছে যাবেন না, যত তাড়াতাড়ি পারবেন আপনারা সরকারি হাসপাতালে যাবেন, কেন এটা খুব বিষাক্ত সাপ, ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, বাংলাতে বলা হয় গোকরো সাপ। তো চলো সাপটিকে একটা ডিব্বাতে প্যাক করে নেবো। এটাই তো না না না, ওই
ঠিক আছে বাবা, এই কোথা থেকে এসে তোকে নিয়ে যাও, কোথায় নিয়ে যাবা?
একটু ধরিস তো। হ্যাঁ, হুক কর হালকা।
হবে না?
নিয়ে আসে ফরেস্টে ছাড়ে দেয় না।
ওরা যখন যেখানে খুশি ছাড়ো।
দেন সাপটি অনেকটা বিগ সাইজের। সাপটির বয়স আনুমানিক 9 থেকে 10 বছর হয়ে যাবে সাপটির বয়স। দেখেন, সাপটি জল যাওয়ার পাইপ ছিল, পাইপের ভিতরে সাপটি ঢুকে যায়। যে কোনো কারণবশত, হয়তো ইঁদুর ফিঁদুর খাওয়ার কারণ জন্য ও চলে আসছে। সাপ দেখলে আপনারা কখনোই মারবেন না। আর সাপ কামড় দিলে, আবারও বলছি, সাপ কামড় দিলে যত তাড়াতাড়ি পারবেন আপনারা সরকারি হাসপাতালে যাবেন। সাপ কামড় দিলে ওজার কাছে কখনোই যাবেন না, কারণ ওজার কাছে গেলে কিন্তু বাঁচতে পারবেন না। তা চলো সাপটিকে আমি এই ডিব্বাতে এখন প্যাক করে নেবো।
বিদ্যার তারে।
হ্যাঁ অবশ্যই, কেন থাকবে না।
কি কি বাবা, দেখি কেমন।
ফুটা করলো দেখো, ফুটা ঠিক আছে নাকি?
না, ও ঢুকে যাবে।
মুটকিটা কই?
দেখেন, সাবধান।
মোটা।
ঢাকনাটা দে, মুখটা হা করছে ও।
তো চলো সাপটিকে ডিব্বাতে প্যাক করে নিছি। এখন সাপটিকে ফরেস্টে, চোপড়া ফরেস্টে হ্যান্ড ওভার করে দেবো সাপটিকে। পুরো করে আছে না?